ছাত্রছাত্রীরা যখন সান্তাক্লজ, তাদের একেবারে পকেট খরচা বাঁচিয়ে পথ শিশুদের হাতে আজকে উপহার তুলে দিলেন। এই ছবি দেখা যাচ্ছে মহারাজা মনীন্দ্র চন্দ্র কলেজের জার্নালিজম এবং মাস কমিউনিকেশন যে বিভাগ, সেই বিভাগের পড়ুয়াদের তরফ থেকে। আমার সঙ্গে রয়েছেন এই জার্নালিজম মাস কমিউনিকেশনের পড়ুয়ারা, পাশাপাশি অধ্যাপক তিনি রয়েছেন আমার সঙ্গে। যে ছবিটা দেখা যায় যে প্রত্যেকে নিজের একেবারে পকেট খরচা বাঁচিয়ে পথ শিশুদের জন্য উপহার তুলে দিচ্ছে, কারণ তারা পথ শিশুরা যারা, তাদের কাছে কিন্তু এই সান্তা ক্লজ একেবারে প্রত্যেকের বাড়িতে বাড়ি থেকে যেমন উপহার তুলে দেয়, তাদের কাছে আজকে সান্তা ক্লজ এই জার্নালিজম মাস কমিউনিকেশনের পড়ুয়ারা, যারা মনীন্দ্র চন্দ্র কলেজের পড়ুয়ারা। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে কলেজের তরফ থেকে কিন্তু কোনোভাবে তারা সাহায্য নেননি, একেবারে নিজেদের প্রচেষ্টায় তারা করেছেন। আমি সরাসরি আসবো, আমাদের সঙ্গে রয়েছেন বিভাগের অধ্যাপক যিনি। স্যার, কি কি করা হলো আজকে অনুষ্ঠান?
ছাত্রছাত্রীরা এটা বিশ্বাস করে যে রাত পোয়ালে আজ সান্তা বুড়ো এসে তাদের বাড়িতে গিফট দিয়ে যাবে, কিন্তু প্রতিদিন তারা যখন ক্লাসে আসে দেখে তাদের চলার পথে ফুটপাতে অনেক ছোট ছোট শিশুরা রয়েছে, তাদের সান্তা ক্লজ কি হবে? এই ছাত্রছাত্রীদের সান্তা ক্লজ এখন এরা বড় হচ্ছে, ওরা বুঝে গেছে তাদের বাবা মায়েরা, কিন্তু ফুটপাতের ওই শিশুদের সান্তা ক্লজ নেই। তাই তারাই আজকে একদিনের জন্যে সান্তা ক্লজ হয়ে এসছে এবং তারা নিজেদের খরচ বাঁচিয়ে সান্তা ক্লজের উপহার হিসাবে এদের হাতে তুলে দিল। ঠিক বড়দিনের আগেই আমাদের এই ডিপার্টমেন্টে একটা বড়দিন পালিত হলো। কলকাতার যিশুরা ভর্তি ছিল, প্রায় একশোর কাছাকাছি শিশুরা। ফুটপাত থেকে এরা গিয়ে তাদেরকে নিয়ে এসছে। তাদের যে সান্তার গিফট, সেই গিফটের মধ্যে রয়েছে কেক, রয়েছে সান্তার টুপি। তারা প্রত্যেককে সান্তার টুপি পরিয়েছে এবং এই ঠান্ডায় তারা ফুটপাতে থাকে, ক্রমশ ডিসেম্বর মানে ঠান্ডা বাড়ছে, সেখানে শীতের টুপি দেওয়া হয়েছে এবং প্রত্যেকের জন্য একটা করে সিঙ্গেল কম্বল দেওয়া হয়েছে, যাতে ওখানে বসে ফুটপাতের ওই আলোতে পড়াশুনো করতে পারে, ছবি আঁকতে পারে। অনেকে এদের মধ্যে ছবি আঁকে, তাদের জন্য রং পেন্সিল, খাতা, চকলেট, চিপস, একাধিক উপহার রয়েছে। এই উপহারগুলো ওদের নিজেদের হাত খরচ বাঁচিয়ে নিজেদের পয়সায় এই উপহার কিনেছে। এটা যেন ওরাই আজকে আমাদের কাছে, আমাদের এই ডিপার্টমেন্টে সান্তা ক্লজ।
একেবারে প্রায় একশো জন পথশিশু তাদেরকে এক নিজের হাতে নিজেদের পকেট খরচা বাঁচিয়ে সরাসরি গিফট তুলে দিয়েছে। এবং আমি একেবারে তাদের কাছে আসবো যাদের এই উদ্যোগ, ভাবনা কোথা থেকে এলো এই যে একটা উদ্যোগ?
স্যারের ভাবনা, তার সাথে আমাদেরও ভাবনা। যেহেতু পথশিশুরা ক্রিসমাস যে সান্তা ক্লজ তাদেরকে গিফট দেয়, মানে সবাই মানে তারা জানছে যে সান্তা ক্লজ বলে কেউ একটা আছে, কিন্তু তারা কোনো গিফট পায়নি। তো তাদের কাছে আমরা সান্তা ক্লজ হয়ে উঠতে পেরে আমরা খুবই আপ্লুত এবং এই উদ্যোগটা যেন বারবার চলতে থাকে এটাই আমরা কামনা করব। নিজেদের পকেটের কিছুটা টাকা বাঁচিয়ে তাদেরকে এই আনন্দটা দিতে পেরেছি, তার জন্যই আমরা খুব আনন্দিত।
সমাজে যখন চারপাশে হিংসা, হানাহানি, চারপাশে রক্তাক্ত পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে এমনইভাবে যেন প্রত্যেকটা জায়গায় এমন এমন সান্তারা তারা যেন ছড়িয়ে পড়েন এবং খুশির বার্তা নিয়ে আসে। ক্যামেরায় বুবাইয়ের সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, কলকাতা।